হ্যালো ফ্রেন্ডস, আমি স্নেহা আর আপনারা দেখছেন Discover with Sneha. আমরা আমাদের সাম্প্রতিক কাশ্মীর ভ্রমণের একটি নতুন ট্রাভেল ব্লগ সিরিজ শুরু করছি, যেখানে আমরা srinagar, গুলমার্গ, সোনমার্গ এবং পেহেলগাঁওয়ের মতো বিভিন্ন পর্যটন স্থান পরিদর্শন করছি, যার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে আমরা হায়দ্রাবাদ থেকে srinagar পর্যন্ত আমাদের যাত্রা দেখাবো। আগেই বলে রাখি, আমাদের শ্রীনগরগামী ফ্লাইট কিন্তু ক্যান্সেল হয়ে গেছিল, তাই শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমরা srinagar পৌঁছাবো। চলুন শুরু করা যাক। হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমাদের যাত্রা শুরু হলো কাশ্মীর যাওয়ার উদ্দেশ্যে। আজ 28শে মার্চ 2025। আমি আমার হাজবেন্ড, বাবা মা এবং আমার ছেলের সাথে পুরো পরিবার নিয়ে এই ভ্রমণ করছি। সুতরাং এটি একটি দুর্দান্ত ফ্যামিলি ট্রিপ হবে, যেখানে আমরা সমস্ত হোটেল আগে থেকেই বুক করেছি এবং আমাদের বাবা মা একজন 78 বছর বয়সী এবং অন্যজন 68 বছর বয়সী রয়েছে, তাই এইবার একটু কমফোর্টেবল ভাবেই ভ্রমণ করব। আমরা যখন এই ট্রিপের জন্য বুকিং করছিলাম তখন srinagar সরাসরি ফ্লাইটগুলি খুবই এক্সপেন্সিভ ছিল, তাই আমরা শ্রীনগরে পৌঁছানোর জন্য একটি কানেক্টিং ফ্লাইট বুক করেছিলাম, যা প্রায় 30% সস্তা ছিল। প্রথমে আমরা হায়দ্রাবাদ থেকে চণ্ডীগড় যাব এবং তারপর 2 ঘন্টা লেওভার আছে এবং তারপরে চণ্ডীগড় থেকে srinagar পৌঁছানোর জন্য ফ্লাইট। হায়দ্রাবাদ থেকে চণ্ডীগড়ের প্রথম ফ্লাইট ছিল সকাল 10:30 নাগাদ। ফ্লাইটটি সময় মতো ছিল এবং দুপুর 1:30 নাগাদ চণ্ডীগড়ে পৌঁছায়। ডিসপ্লে বোর্ডে দেখলাম আমাদের শ্রীনগরের ফ্লাইট দুপুর 3:30 পর্যন্ত ডিলে হয়েছে। চণ্ডীগড় এয়ারপোর্টটি বেসিক ফ্যাসিলিটি সহ বেশ ছোট্ট বিমানবন্দর। ডিপার্চার গেটের কাছে কয়েকটি খাবার স্টল রয়েছে, যেখানে আপনি আপনার খাবার এবং ড্রিঙ্কস পেতে পারেন। আমরা চণ্ডীগড় বিমানবন্দরে লাঞ্চ করে নিলাম। এই গ্র্যান্ড ট্রিপের শুরুতেই সবচেয়ে বড় ধাক্কা এলো যখন দুপুর 3টে নাগাদ ঘোষণা করলো যে খারাপ আবহাওয়ার কারণে আমাদের শ্রীনগরগামী ফ্লাইটটি বাতিল হয়েছে। প্রবল বাতাসের কারণে বিমানবন্দর কর্তৃপক্ষ srinagar বিমানবন্দরে কোনো বিমান নামতে অনুমতি দিচ্ছে না। যাত্রীরা সব দিশাহারা হয়ে পড়ে এবং আমরা সবাই ইন্ডিগো কর্মীদের কাছে ছুটতে যাই। তাদের রিজার্ভেশন চেক করার পরে জানায় যে তারা কেবল আগামীকাল বিকেল 5টার জন্য অল্টারনেটিভ ফ্লাইট দিতে পারবে, যা এখন থেকে 24 ঘন্টা পরে। আমরা এই হঠাৎ পরিকল্পনা পরিবর্তনে খুবই বিভ্রান্ত হয়ে পড়ি এবং srinagar পৌঁছানোর বিকল্প খুঁজতে শুরু করি। যেহেতু এটি একটি কানেক্টিং ফ্লাইট ছিল, তাই আমাদের লাগেজ এখনও ইন্ডিগোর সাথেই ছিল। প্রায় 1 ঘন্টার পরে আমরা আমাদের লাগেজ পেলাম। যেহেতু তারা আগামীকাল বিকেল 5টার ফ্লাইট অফার করছিল, তাই আমরা আজ সড়কপথে শ্রীনগরের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
চণ্ডীগড় বিমানবন্দরের বাইরে চণ্ডীগড় থেকে জম্মু যাওয়ার জন্য বাস সেক্টর 43 থেকে পেয়ে যাবেন। জম্মু পৌঁছাতে প্রায় 7 ঘন্টা সময় নেয়। টিকিটের দাম প্রায় 1000 টাকা এবং অন্য বিকল্পটি ছিল প্রাইভেট ক্যাব ভাড়া করে যাওয়া। চণ্ডীগড় বিমানবন্দরে বেশ কয়েকটি রেজিস্টার্ড ক্যাব পরিষেবা ছিল। এর মধ্যে একটি ছিল নানুয়ানের ক্যাব রেন্টাল পরিষেবা, যা থেকে আমরা জম্মু যাওয়ার ক্যাব বুক করেছিলাম। চণ্ডীগড় থেকে জম্মু দূরত্ব প্রায় 370 কিলোমিটার। আমরা একটি আর্টিগা ভাড়া করেছিলাম এবং তার জন্য আমাদের কাছ থেকে 15,000 টাকা চার্জ নিয়েছিল, যার মধ্যে সমস্ত টোল ট্যাক্স এবং জম্মু যাবার পথে প্রয়োজনীয় অন্যান্য চার্জ ইনক্লুডেড ছিল। এখন আমরা চণ্ডীগড়ের রাস্তা দিয়ে যাচ্ছি। সম্ভবত রাত 2টো বা 3টের মধ্যে জম্মু পৌঁছাবো। চণ্ডীগড় একটি প্ল্যান্ড সিটি। যেহেতু এখন বিকেলবেলা, তাই চণ্ডীগড় শহরে বেশ ট্রাফিক ছিল। পাঠানকোটের কানেক্টিং রাস্তা প্রায় অন্ধকার ছিল এবং সেখানে কোনো স্ট্রিট লাইট ছিল না। আমরা পাঠানকোটের কাছে একটি পাঞ্জাবি বৈষ্ণব ধাবার ডিনার করে নিলাম। খাবারটি বেশ ভালো ছিল। খাবার খাওয়ার পরে আমরা পাঠানকোটের পথে আমাদের যাত্রা জারি রাখলাম। আমরা জম্মু তাওয়াই স্টেশনের কাছে গিয়েছিলাম, যেখান থেকে আমরা জম্মু থেকে srinagar পর্যন্ত আমাদের পরবর্তী যাত্রার জন্য ক্যাব পেতে পারি। সৌভাগ্যক্রমে ভোর 3টে নাগাদ জম্মু থেকে srinagar ডাল লেকে যাওয়ার জন্য 10,000 টাকা ভাড়া দিয়ে একটা ইনোভা ক্রিস্টা গাড়ি পেয়েছিলাম। জম্মু থেকে srinagar দূরত্ব প্রায় 250 কিলোমিটার এবং এটি পৌঁছাতে আরও 6 ঘন্টা লাগবে। তাই চণ্ডীগড় থেকে srinagar যেতে মাত্র 1 ঘন্টার ফ্লাইট বাতিল হওয়ায় শ্রীনগরে পৌঁছাতে আমাদের প্রায় 12 থেকে 13 ঘন্টা সময় লেগেছিল। এই যাত্রা সবার জন্য খুবই ক্লান্তিকর ছিল, বিশেষ করে আমাদের বয়স্ক বাবা মার জন্য। এই রোড ট্রিপের সময় আমরা সবাই জেগেছিলাম এবং খুবই টায়ার্ড লাগছিল। ভারতের যে কোনো অংশ থেকে ট্রেনে করে এসে জম্মু তাওয়াইয়ের রেলওয়ে স্টেশন থেকে আপনাকে কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা শুরু করতে হবে। ক্যাব এবং বাস উভয় জম্মু তাওয়াই থেকে srinagar পর্যন্ত পেয়ে যাবেন। পথে সবার আগে পাহাড়ের চূড়ায় আলো দেখতে পেলাম। এটা জম্মু কাটরাতে মাতা বৈষ্ণোদেবীর মন্দির। আমরা দূর থেকেই মাতা বৈষ্ণোদেবীর দর্শন করলাম। জম্মু থেকে srinagar যাওয়ার রাস্তাটি চারপাশে প্রচুর সুড়ঙ্গ এবং পাহাড়ের সাথে বেশ সুন্দর লাগে। আমরা পথে ছোট ছোট বাঁদরের সাথে আমাদের ব্রেকফাস্ট ভাগ করে নিলাম।
আমরা এখন যাচ্ছি ফাইনালি srinagar. ভীষণ ধকল গেছে, সো আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে। চণ্ডীগড় থেকে নিয়ে আমরা জম্মুতে গেছি অ্যান্ড রাত্রিবেলা সেই জম্মু থেকে নিয়ে এখন Srinagar on the way, and just wait করছি কখন srinagar আসবে।
কাশ্মীর ভ্যালি ঢুকতেই রঙিন গাছ আর ফুল আমাদের welcome করলো, সাথেই দৃশ্যমান হলো বিশাল পীরপাঞ্জল পর্বতমালা। এটি সেই মুহূর্ত যা আমাদের সকলের মুখে হাসি এনে দেয়, এই আশায় যে অবশেষে আমাদের কাশ্মীর ভ্রমণ শুরু হয়েছে। পথে ছিল অসাধারণ সুন্দর হলুদ সর্ষের ক্ষেত, স্যাফরন বা কেসার কেনার দোকান, কাশ্মীরের উইলো ব্যাট ফ্যাক্টরি, যা আমরা পেহেলগাঁও যাওয়ার সময় কভার করব।
जहाँ सचिन तेंदुलकर गया था ना, विजिट हो किया था बैट फैक्ट्री, ये तो पूरा बैट अपन वहाँ ही विजिट करेगा।
यहाँ बैट फैक्ट्री स्टार्ट होता है।
जी, कश्मीरी विल्लो बैट।
সকাল 10টা নাগাদ আমরা ডাল লেক পৌঁছালাম। আমরা ইতিমধ্যে srinagar এ একটি হাউস বোট বুক করেছিলাম, যা আমরা চেক ইন করব এবং বাকি দিনটা srinagar এ ঘুরে দেখব। এই ছিল আজ হায়দ্রাবাদ থেকে srinagar পৌঁছানোর আমাদের অত্যন্ত ঘটনাবহুল দিন। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। কাশ্মীর সিরিজে সব পর্ব দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটিকে লাইক করে দিন। Thank you, bye bye.